আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। ভিউয়ার্স, চমৎকার একটা ঘাড়রা কালেকশন দেখাবো, একদম নতুন নতুন ডিজাইনটা থাকবে কন্ট্রাস্টের উপরে। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন, প্লাস কন্ট্রাস্টটা দেখতে পাবেন। ড্রেসটা ফার্স্টে গারাটা খুলতেছে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ডিজাইন। দেখেন গারারা ডিজাইনটা অনেক সুন্দর করে এখানে দেখেন পুরোটাই নিমজুরি দিয়ে কাজ করা আছে এবং কাপড়টা হবে সম্পূর্ণ স্টার জর্জেটের উপরে। এখানে দেখেন খুব সুন্দর কুচি করা আছে, প্লাস এখানে টাসেল করা আছে। পিছনে কিন্তু সেম, সামনে পিছনে কিন্তু সেম থাকবে। চমৎকার করে কাজ করা আছে দেখেন ভিউয়ার্স ড্রেসটার মধ্যে পিছনেও সেম, সামনে পিছনে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে সেম থাকবে, ভিতরে ফলস করা থাকবে। এখন চলে যাচ্ছে মূল ড্রেসের প্রসঙ্গে। দেখেন ড্রেসটা থাকবে কামিজ স্টাইলে, খুব সুন্দর। এই যে ভিউয়ার্স ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে খুব চমৎকার একটা কাপড় স্টার জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ভিউয়ার্স হাতাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো হাতাটার মধ্যে কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর একটা লুক। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। প্লাস ড্রেসটার পিছনে কিন্তু ভিউয়ার্স ব্যালেন্সের জন্য খুব সুন্দর করে পিছনে একটা কাজ করা আছে। আর দোপাট্টা থাকবে বিস্কিট কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর বড় একটা ওড়না। এগুলোর সাইজ হবে ফ্রি সাইজ, 38 থেকে মেবি 44 পর্যন্ত বডির সাইজ আছে। তারপরে যার যেটা লাগবে অবশ্যই আমার নক দিবেন, নক দিলে বলে দিব। আর প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, ড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে একটা কালার কন্ট্রাস্ট অলিভ, মানে প্রত্যেকটার সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা থাকবে। দেখেন এটা অলিভ কালার, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তারপর হালকা পার্পেল, পার্পেলটা দেখেছেন কত সুন্দর চমৎকার একটা ড্রেস, যে কোনো অকেশন পার্টি ফাংশনে পরে যেতে পারবেন, খুব সুন্দর ড্রেস। তারপর এই যে একটা কালার আছে সি গ্রিন, একদম নেচারিং কালার দেখবেন, এটা হলো সি গ্রিন বলতে পারেন বা পেজ বলতে পারেন, আকাশে যেটাই বলেন। আর লাস্ট ওয়ান যে আরেকটা কালার আছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে বিস্কিট কালার কম্বিনেশন আছে, এত ভালো লাগে এগুলো পরবেন, যে কোনো অকেশনে পরে যাবেন ইনশাল্লাহ। এক দেখে চয়েসেবল একটা ড্রেস। এই যে আরেকটা আছে মাস্টার্ড, মাস্টার্ডের সাথে গোল্ডেন, মানে প্রত্যেকটার সাথে বেজ কালার থাকবে, কন্ট্রাস্টটা থাকবে গোল্ডেন। প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স, ড্রেসটার প্রাইসটা পড়বে মাত্র 4200 টাকা ভিউয়ার্স। 4200 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। PS boutiques and Tuba fashion আসলে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।